আমার বন্ধুবর জনাব রুহুল আমিন লিটন, জনাব রুহুল আমিন লিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতির জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে শ্যামপুরের যেটি বিগত সরকারের আমলে ছয়টি সুগার মিল বাংলাদেশে বন্ধ করে দিয়েছে, এই সুগার মিল এবং জাপানি মিল এবং এলাকার মাটি এখানকার উর্বর এবং আমাদের শ্রমিক, চাষি, এখানকার মানুষ অত্যন্ত, ছয়টি মিলের মধ্যে সবচেয়ে ভালো মিল ছিল এই শ্যামপুর সুগার মিল। বৈষম্যের কারণে এর চেয়ে অনেক সুগার মিল খারাপ ছিল বাংলাদেশে, অথচ শ্যামপুরের এই সুগার মিলটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, বিগত সরকার পতন হওয়ার পর বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব। আমি মনে করি বাংলাদেশের 18 কোটি মানুষ যে দলেরই হোক, যে মতেরই হোক, ডাক্তার ইউনূস মহোদয়কে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে এবং আন্তর্জাতিকভাবে করে। আপনি আজকে বাংলাদেশের দায়িত্বে এসেছেন, আমরা বাংলাদেশের মানুষ আপনাকে অভিনন্দন জানিয়েছি এবং আমরা বাংলাদেশের জনগণ আশা করি যে আপনি এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আপনি যখন এসেছেন, আসার পর যখন দেখেছেন যে ছয়টি সুগার মিলকে বন্ধ করে দেওয়া হয়েছে, কৃষক শ্রমিক দুঃখ কষ্টে আছে, আপনি একটা প্রজ্ঞাপনের মধ্য দিয়ে পুনরায় ছয়টি সুগার মিলকে চালু করার একটা অধ্যাদেশ, একটা প্রজ্ঞাপন দিয়েছেন। আমরা সেদিন এই ছয়টি সুগার মিলের জোনের মধ্যে টেস্ট হিসাবে শ্যামপুর চিনিকল এবং সেতাবগঞ্জ চিনিকলকে চালু করার ব্যাপারে একটা ট্রায়াল বেসিসে আপনারা একটা টাস্কফোর্স কমিটির মধ্য দিয়ে আপনারা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন। সেদিন আমরা কৃষক, শ্রমিক, এদেশের জনগণ আপনাকে অভিনন্দন জানিয়েছিলাম। সেই কেন্দ্রীয় টাস্কফোর্স কমিটিতে আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, যার কথা আপনারা বারবার শুনেছেন, যিনি তার জীবদ্দশায় ছাত্র জীবন থেকে কৃষক শ্রমিক এদেশের গণমানুষের রাজনীতি করে এসেছেন, যিনি এই ঐতিহ্যবাহী গোপালপুর ইউনিয়নের দুই দুইবারের সফল চেয়ারম্যান ছিলেন, এই আলতাফ হোসেন একজন ফার্স্ট ক্লাস গ্রোয়ার্স। যখন বাংলাদেশের এই টাস্ক ফোর্স কমিটি করার সিদ্ধান্ত নিয়েছে। সেখানে একজন যোগ্যতম কৃষকের দরকার, চাষির দরকার ছিল। এই 6টি সুগার মিলের মধ্যে একজন যোগ্য চাষি খুঁজতে গিয়ে আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান জননেতা জনাব কমরেড আলতাফ হোসেনকে পেয়েছে। উনি একজন মাস্টার ডিগ্রি হোল্ডার মানুষ, উনি দুই দুইবারের সফল চেয়ারম্যান, উনি রংপুর জেলা কৃষক সমিতির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটিতে এসেছেন। উনি একজন ভালো বক্তা, উনি সারাটি জীবন গণমানুষের পক্ষে কথা বলেছেন। সে কারণে টাস্ক ফোর্সের সদস্য ওনাকে করা হয়েছে। আমরা উত্তর অঞ্চলের মানুষ, শ্যামপুরের মানুষ, দলমত নির্বিশেষে ওনার প্রতি আস্থা রেখে ওনার নেতৃত্বে আমরা এই আন্দোলন সংগ্রামগুলো শুরু করেছিলাম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এমন একটা পর্যায়ে এসেছে, আজকে আমরা চেয়েছিলাম যে আমাদের শ্যামপুর চিনির কলের চাষির নামে বন্ড হবে, আপনারা বাজেট প্রণয়ন করবেন, আমরা 2025-26 সালে বৃক্ষরোপণ করব। চাষিরা আশায় বুক বেঁধে আসে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখন পর্যন্ত অর্থ মন্ত্রণালয় থেকে শিল্প মন্ত্রণালয়ের যে বরাদ্দ চিঠিটা এখন পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে না। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে, আমরা অভিনন্দন জানাই, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা টেস্ট হিসেবে দুইটি চিনির কল চালুর ব্যাপারে প্রজ্ঞাপন দিয়েছেন। আমরা কোন আন্দোলন সংগ্রাম, কোন তিক্ততা আপনাদের বিরোধিতা করতে চাই না, আপনাদের সবিনয় অনুরোধ করবো। আজকে মিডিয়ার কর্মী ভাইরা রয়েছেন, আজকে আমরা এই মানববন্ধন থেকে, এই মানববন্ধনে শ্যামপুরের কৃষক শ্রমিক, আজকে শ্যামপুর আপামর জনগণ, স্টেশনের সকল পর্যায়ের ব্যবসায়ী বৃন্দ, অনেক জ্ঞানী গুণী হাজি মানুষ রয়েছেন। আমরা আকুল আবেদন করব, আমরা সবিনয় আবেদন করব, আপনারা অনতি বিলম্বে অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে আপনারা অর্থ ছাড় দিয়ে আমরা যাতে আগামী 8-9 মৌসুমে আমরা বৃক্ষরোপণ করতে পারি এবং ইনশাআল্লাহ আমরা শ্যামপুর সুগার মিলকে এবং সেতাবগঞ্জ সুগার মিল সহ বন্ধ যে 6টি চিনির কল আছে, বাংলাদেশের উন্নয়নে আমরা যেন অংশীদার হতে পারি, দেশ গড়ার কাজে আমরা যেন একটা সহায়ক শক্তি হিসেবে কাজ করতে পারি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি রংপুরকে একটা মডেল জেলা হিসেবে আপনি বলেছেন, বাংলাদেশের 64 জেলায় আপনি সাঈদ হত্যার পর বৈষম্য বিরোধী আন্দোলনে যখন সাঈদ হত্যা হয়েছে, অনেক শহীদ হয়েছে, রংপুর থেকে সারা বাংলাদেশে আন্দোলনের জোয়ার গিয়েছে। সে কারণে আজকে আপনারা প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ, আপনি রংপুরে এসেছেন, আপনি ডাক্তারি কণ্ঠে বলেছেন রংপুর 64 জেলার মধ্যে 1 নম্বর জেলা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে রংপুর জেলার সবচেয়ে ভারী শিল্প শ্যামপুর চিনার কিয়ল, যেখান থেকে সাঈদের কবরের জায়গা 30 কিলোমিটার হবে না, সেই সাঈদের রক্তের, সেই শহীদের রক্তের বঞ্চিত এই এলাকায় শ্যামপুর চিনিকল। আমরা আশা করব, আমরা আহ্বান জানাবো, এই রক্তের বিনিময়ে এই এলাকার আপামর জনগোষ্ঠী, কৃষক, শ্রমিককে আপনারা আবার তাদের সম্মানের জায়গাটুকু ফিরিয়ে দেবেন। তা আমরা যেন আগামী ইক্ষু মৌসুমে আমরা যেন ইক্ষু রোপণ করতে পারি এবং ইনশাআল্লাহ আমরা প্লান্টেশনের মাধ্যমে, প্রতিযোগিতার মধ্যে শ্যামপুর 16টি সুগার মিলের মধ্যে শ্যামপুর সুগার মিলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই সকল জনগণকে আমি আহ্বান জানাবো, আপনারা শ্যামপুরের মানুষ, কমরেড জিতেন দত্তের মানুষ, কমরেড সাইনুদ্দিনের এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ সর্বক্ষণিকভাবে প্রস্তুত থাকবেন। যে কোনো সময় আমাদের জননেতা আলতাফ হোসেন যখন ডাক দেবে, হাজার হাজার মানুষ প্রয়োজন বোধে আমরা রংপুরে যাব, সেখানে মানববন্ধন করব, ডিসি অফিস ঘেরাও করবো, বিভাগীয় অফিস ঘেরাও করবো, প্রয়োজন বোধে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করব। আজকে প্রখর রোদে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের প্রোগ্রামে এসেছেন এবং অনেক অতিথি এসেছেন, অনেক নেতৃবৃন্দ এখানে আছেন বিভিন্ন দলের। সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আবারও আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন, সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।